ছোট্ট একটি শহর থেকে কিশোর বয়সেই যদি কেউ বদলে দিতে চায় পুরো সমাজের চেহারা, এটা কি শুধু কল্পনা? না, বাস্তবেই এমন গল্প লিখছে স্কুল ছাত্র নাবিল। নিরাপত্তাহীনতায় অন্ধকারে যখন চাপা পড়ে যায় নারী আর শিশুদের কণ্ঠ, ঠিক তখনই এক কিশোর বিজ্ঞানী তৈরি করেছে প্রযুক্তির এক নতুন আশ্রয়, এআই গার্ডিয়ান অ্যাঞ্জেল। এই অ্যাপ শুধু জীবন বাঁচাবে না, একসাথে নিয়ে আসবে মানসিক সুরক্ষা, রক্তদানের নেটওয়ার্কও।
ব্লাড ডোনেশন, মানসিক সমস্যা, হঠাৎ যে বিপদগুলো তৈরি হয়, যেমন কিছু লোক আপনাকে পিছু নিচ্ছে বা কোনো সমস্যা হয়েছে বা আপনার কোনো অনাকাঙ্ক্ষিত সমস্যার সম্মুখীন হয়েছেন, এই সময়গুলোতে আপনাকে সহায়তা করবে।
ব্রাহ্মণবাড়িয়ার নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র আহনাফ বিন আশরাফ নাবিল বয়সে কিশোর, কিন্তু স্বপ্ন আর কর্মে যেন অনেক বড়। ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি ছিল গভীর টান। ষষ্ঠ শ্রেণী থেকেই জাতীয় পর্যায়ের বিজ্ঞান প্রতিযোগিতায় অংশ নিতে শুরু করে সে, আর সেখান থেকেই মানুষের জন্য কিছু করার আগ্রহ পায়।
ষষ্ঠ শ্রেণী থেকে আমি লক্ষ্য করছি সে গবেষণাধর্মী কাজে খুব মনোযোগী। পড়াশোনার পাশাপাশি ছাত্র হিসাবে খুব ভালো ছাত্র এবং পাশাপাশি সে গবেষণা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। গার্ডিয়ান অ্যাঞ্জেল প্লাস নামে একটি অ্যাপ প্রস্তুত করে, যেটা সমাজের অনেক অসঙ্গতি দূর করতে ব্যবহৃত হবে। যেমন শিশু নির্যাতন, শিশুরা হারিয়ে যাওয়া, নারী নির্যাতন থেকে আরম্ভ করে অনেক ক্ষেত্রে সেটা ব্যবহৃত হবে।
২০২২ সালে সেই স্বপ্ন থেকে শুরু হয় গার্ডিয়ান অ্যাঞ্জেল অ্যাপসের কাজ। খুব অল্প সময়েই অ্যাপটি পৌঁছে গেছে মধ্যম পর্যায়ে। আর এখানে শুধু নিরাপত্তা নয়, help button, live location share, মানসিক স্বাস্থ্য সহায়তা, আত্মহত্যা প্রতিরোধ, রক্তদাতার নেটওয়ার্ক, এআই ভিত্তিক আবেগ বিশ্লেষণ সহ মোট ১৯টি নতুন ফিচার যোগ হয়েছে। আর সংকটের মুহূর্তে এক ক্লিকেই পাওয়া যাবে সাহায্য।
আমার অ্যাপসটার মাধ্যমে মূলত আমি নারী শিশু সুরক্ষা, জলবায়ু পরিবর্তন এবং সচেতনতা বৃদ্ধি এবং স্কিল ডেভেলপমেন্ট এগুলো করানো সম্ভব বলে আমি মনে করি। এবং মোট 19টি ফিচার আমার অ্যাপস। আমরা এই ডেভেলপিংয়ের কাজ মোটামুটি মধ্যম পর্যায়ে বর্তমানে রয়েছে এবং প্রযুক্তিগত সহযোগিতা এবং সরকারি সহযোগিতা এবং ফান্ডিংয়ের যদি আমরা পাই, সেক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের অ্যাপসটা আমরা আগামী এক বছরের ভিতর সম্পূর্ণরূপে বাজারজাত করা সম্ভব।
নাবিলের উদ্ভাবন এরই মধ্যে দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক দৃষ্টি কেড়েছে। যুক্তরাষ্ট্র আর তুরস্ক থেকে দুটি আন্তর্জাতিক সম্মেলনে ডাকও পেয়েছে, যেখানে সে বাংলাদেশের শিশু অধিকার, প্রযুক্তি আর সামাজিক পরিবর্তনের গল্প বলবে, তুলে ধরবে নিজের উদ্ভাবন।
আমার অ্যাপসটিকে মূলত আমি আন্তর্জাতিক প্যাটার্নের জন্য রেজিস্ট্রেশন করেছি। সো এর ফলে আমি এখন আপাতত কাউকে আমার অ্যাপসের ব্যাপারে বেশি কিছু শেয়ার করি নাই, বাট বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে কথা চলছে আমার অ্যাপসটা কোনোভাবে বাংলাদেশ থেকে বাস্তবায়ন করা যায় কিনা। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি যাতে বাংলাদেশ থেকে এটা আন্তর্জাতিকভাবে লঞ্চ করা যায়।
এখন বাবা মা, শিক্ষক, সহপাঠীরাও পাশে দাঁড়িয়েছে এই কিশোরের।
৪৫তম বিজ্ঞান প্রতিযোগিতায় গিয়েছিল। ওইখানে সে বিশেষ ক্যাটাগরিতে তৃতীয় স্থান লাভ করে। আমি তার সাথে ৩ দিন ঢাকাতে ছিলাম এবং সে ৪৬তম বিজ্ঞান প্রযুক্তি মেলায় গেছে, ওই ৩ দিন আমি একসাথে ছিলাম।
আমি বাবা হিসাবে তার সাথে সবসময় সময় দিয়েছি। আমেরিকা এবং তুরস্ক যে প্রতিযোগিতা অংশগ্রহণ করতেছে এবং সে অ্যাপস ডেভেলপ করবে।
আর প্রয়োজনীয় সহযোগিতার কথা জানালেন জেলা প্রশাসক।
এ ধরনের অ্যাপস এই বয়সে তৈরি করেছে, এটা আমি দেখেছি। আসলে আমার মনে হয় খুব প্রয়োজনীয় একটা অ্যাপস। আশা করি যে এটা ভবিষ্যতে তার একটা বড় রকম তাকে একটা পরিচয় করিয়ে দেবে আশা করি আর কি। পৃষ্ঠপোষকতার বিষয় হলো যে যদি সে কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে থাকে, এই ধরনের করতে যদি আমাদের কাছে সহায়তা চায়, তাহলে আমরা জেলা প্রশাসন সবসময় তাকে সহায়তা করতে।
নাবিলের গল্পটা শুধু একজন কিশোরের স্বপ্ন নয়, এটি প্রযুক্তি আর মানবিকতার হাতে হাত রেখে চলা। নতুন প্রজন্মের এই সাহসী যাত্রা নিশ্চয়ই বাংলাদেশকে আরও এগিয়ে নেবে। News desk, RTV.